হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো জেনারেটর সেলাই মেশিনে কীভাবে ডিম সিদ্ধ করে খেতে হয়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নিনজা টেকনিকে কীভাবে ডিম সিদ্ধ করে খাই আমরা, দেখুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটর মেশিনে ডিম সিদ্ধ করে খাবো। দেখুন, এগুলো হচ্ছে যে ডিম, আজকে ডিম নিয়ে আসলাম। তো আপনারা মনে করবেন যে এগুলো আমরা আগে থেকে সিদ্ধ করে রাখছি। দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এ হচ্ছে পাঁচটা। তো আপনারা মনে করবেন যে এগুলো আমরা আগে থেকে সিদ্ধ করে রাখছি, এই জন্য দেখেন একটা ডিম আমি ফাটিয়ে দেখি। দেখেন, এটা হচ্ছে রিয়াল ডিম, এটা হচ্ছে রিয়াল ডিম। দেখেন, এই চারটা এখন আমি মেশিনের মধ্যে সিদ্ধ দিব। আমরা চারজন আছি, চারজনে খাবো। তো চলেন আমরা মেশিনের ডিম সিদ্ধ করতে নিয়ে যাইতেছি। দেখা যাক ডিমগুলো সিদ্ধ করতে পারি নাকি। গিট মারো, এগুলো গিট মারো, গিট মারো, এগুলো গিট মারো।
এগুলো আমরা এখন সিদ্ধ দিয়ে দিই।
হ্যাঁ, খাবো।
গরমের বেশি।
হ্যাঁ, গরমের বেশি। হ্যাঁ।
এই দেখেন গরম।
হ্যাঁ, এটা হচ্ছে, দাও, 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 সিদ্ধ দাও, সিদ্ধ দাও। এই দেখো, আমাদের হচ্ছে যে ডিমের পানি, এগুলো ডিমের পানি। এই পানি দিয়ে সিদ্ধ দেবো আমরা ডিম, চারটা ডিম। তো আমরা দিয়ে দিলাম ডিমগুলো পানিতে, দেখি সিদ্ধ করার জন্য। সিদ্ধ হচ্ছে, আপনাদেরকে দেখাবো একটু পরে। দেখেন ভাই, আমাদের বরফ ভাঙাও চলতেছে, ডিম সিদ্ধ চলতেছে। এখন আমরা দেখবো আমাদের ডিমগুলো কতক্ষণ সিদ্ধ হয়। দেখেন ভাই, আমরা এই মেশিনে দেখেন, মেশিন চলতেছে ভাই। দেখেন ভাই, মেশিন চলতেছে, ডিম কিন্তু এখানে আছে, ডিম সিদ্ধ হচ্ছে, কিন্তু ডিম কিন্তু সিদ্ধ হচ্ছে।
হ্যালো গাইস, এখন আমাদের ডিম সিদ্ধ হওয়া শেষ। এখন আমরা ডিমগুলো বের করবো মেশিন থেকে, দেখি ডিমগুলো সিদ্ধ হয়েছে কিনা। এবং পানিগুলো যে গরম, দেখুন ধোঁয়া বের হচ্ছে এখানে, অনেক ধোঁয়া, পানিগুলো অনেক গরম, ডিমগুলো হাতে নেওয়া যাচ্ছে না। আমি দেখি কি দিয়ে বের করতে পারি ডিমগুলো। ডিমগুলো কোথায় গেছে দেখি, কোন জায়গায় আছে, খুঁজে পাচ্ছি না ডিমগুলো। ডিম কই গেল? হচ্ছে না। যে গরম। ডিম হই। ও বন্ধু, অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া গেছে আমাদের ডিম। এই দেখেন, আমরা ডিমগুলো বের করতেছি অনেক কষ্টের পরে। পানিগুলো অনেক গরম, অনেকক্ষণ খুঁজছি পাই নাই। তো সো গাইস, আসুন দেখা যাক। মধু ভাই, হ্যাঁ, খুলেন, গেট খুলেন।
ওকে।
ডিমের গুট খুলেন।
আস্তে।
হ্যাঁ, খুলেন, গুট খুলেন।
ওকে, শুরু করো, বিসমিল্লাহ করে।
হ্যাঁ, রাখেন আগে, এখানে রাখেন। তো গাইস, আমি ডিম দিছিলাম চারটা, এ হচ্ছে একটা, দুইটা, এ হলো তিনটা, এ হলো চারটা, ঠিক আছে? তো এখন আমরা ডিমগুলো ফেটে দেখাবো সিদ্ধ হয়েছে নাকি। তো সো আপনারা দেখেন ডিমগুলো সিদ্ধ হয়েছে নাকি।
মজনু ভাই সিদ্ধ হবে তো?
ইয়েস ইয়েস ভাই, অবশ্যই হবে, অবশ্যই হবে।
হ্যাঁ হবে।
তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ
অবশ্যই ডিমগুলো অবশ্যই সিদ্ধ হবে ইনশাল্লাহ, যাতে আমরা মিশিং এর মাধ্যমে যাতে ডিমগুলো সিদ্ধ করছি।
হ্যাঁ।
দেখা যাক কি অবস্থা হয়।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে ভাই।
ওরে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে।
আমাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে। আমরা মনে করছি এই মেশিনের পানিতে, গরমের পানিতে মানে ডিম সিদ্ধ হবে না, এখন আমরা দেখতেছি ডিমটা সিদ্ধ হয়ে গেছে। ভাই দেখেন, দেখেন ভাই, আপনারা বলে বিশ্বাস করেন। মজনু ভাই চলেন, চলেন, ডিমটা চলেন, আমি একটা তুলতেছি।
ওকে ওকে।
হ্যাঁ
তো দেখুন ও ভাই প্রচুর গরম, যার কারণে আস্তে আস্তে করতেছি,
আমি আরেকটা তুলতেছি।
খুবই আস্তে আস্তে। তো অবশ্যই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বেশি গরম তো সেজন্য মানে একটু আস্তে আস্তে ইয়ে করা হচ্ছে।
আমরা যে কারণে মেশিনের পানিতে সিদ্ধ করছি, ডিমটা কিন্তু ক্লিয়ারলি সিদ্ধ হয়ে গেছে। দেখেন ভাই, তাও একটু একটু বেশি গরম না, কিছু করে নাই।
ও ভাই বেশি গরম, ভাই বেশি গরম।
গরম হলে, শীতকালে গরম হলেও দেখা যাবে না, ধোঁয়া উঠবে না, কারণ শীতের প্রভাবে গরমের উষ্ণতাটা দেখা যাবে না, ঠিক আছে? হ্যাঁ, অলরেডি আমরা দুটো ডিম ছিলে ফেলতেছি। দেখেন ভাই, দেখেন অলরেডি একটা চোলা শেষ।
গরম ভাই, তো দেখা যাক। আর আজকে ভাই প্রচুর ঠান্ডা পড়তেছে, বলার মতো না।
রাঙামাটি থেকে আজকে সূর্যোদয় হয়েছে 10টা প্লাস, অর্থাৎ 10টা প্লাস হয়ে গেছে না ভাই? মজনু ভাই 10টা প্লাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর শীত পড়তেছে, এই ধরনের শীত কিন্তু রাঙামাটিতে আপনাকে পড়ে নাই। তো আমরা কথা বলতে বলতে ডিমগুলো ছুলতেছি। মজনু ভাই একটা চলছে, আমি একটা চলছি, আমার একটা ছোলা চলতেছে অলরেডি। তো আপনারা দেখতে থাকেন। মেশিনের পানিতে সিদ্ধ দিছি তো, তাই ডিমগুলো একটু হালকা।
ভাই এগুলা কি নতুন ডিম নাকি ভাই?
এখন তো ভাই আমি বলতে পারবো না, নতুন ডিম পুরোনো ডিম বলতে পারবো তো দোকানদার। হ্যাঁ, অলরেডি আমার আরো একটা ছোলা শেষ। দেখেন ভাই ডিমটা দেখেন, একদম ফ্রেশ তরতাজা। দেখেন, দেখেন ভাই, সেই ভাই সেই ডিম। এই দেখেন, এই হচ্ছে তিনটা। মজনু ভাই হাতে আরেকটা আছে, এই চলতেছে। মজনু ভাই, মজনু ভাই তাড়াতাড়ি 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 ভাই, ভাই মেশিনে গরম পানিতে সিদ্ধ করা ডিম খেতে কেমন টেস্ট কেমন এখন আমরা এখন অনুভব করবো।
ওকে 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 ওকে, আমরা এখন এটা এখন আমরা দেখব।
ভাই তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন ভাই,
ভাই বেশি গরম ভাই, আপনি তো ভাই ডিমের অভিজ্ঞতা আছে ভাই, শুনে আমাদের তো অভিজ্ঞতা নাই।
তাড়াতাড়ি চলেন ভাই, তাড়াতাড়ি চলেন।
মাছ হয়ে গেছে, তো দেখেন আমাদের ডিমগুলো চুলা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন।
আমাদের অলরেডি চারটা ডিম রেডি হয়ে গেছে। দেখেন গাইস, দেখেন, এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা। আমি একটু আগে বলছিলাম আমাদের একজন সহপাঠী নাই, তো ক্যামেরাম্যান সহ আমরা হচ্ছে চারজন, মজনু ভাই, আমি, আমাদের ক্যামেরাম্যান। তো আমার সহপাঠী চলে গেছে। আমরা খাবার মাঝখানে যদি কেউ যদি চলে আসে কিন্তু একটা ডিম তাকে দিয়ে দিব, কেউ যদি বাকি থাকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
মজনু ভাই পানি বোতলটা নিয়ে ডিমগুলো দিতে হবে। কোথায়? ড্রামে, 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 ড্রামের ভিতরে না, এটাতে না, ওই পেটের উপরে।
তো ডিমগুলো দেওয়ার জন্য পানির জন্য পাঠাইছি, পানি নিয়ে আসুক, আমরা ডিমগুলো পরিষ্কার করবো।
অল্প পানি আছে,
অল্প পানি হলেও চলবে, সমস্যা নেই, যেহেতু মেশিনের পানিতে ডিমগুলো সিদ্ধ করা হয়েছে। আমরা ডিমগুলো একটু ধুয়ে নিই, ঠিক আছে? ডিমগুলো ধুয়ে নিছি একদম পরিষ্কার করে। এখন আমরা খাওয়া স্টার্ট করবো, খাওয়া স্টার্ট করবো। নেন বন্ধু ভাই, নেন একটা নেন, একটা নেন, নেন, নেন।
Okay, thank you, thank you. বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা শুরুতে ডিম গরম পানিতে সিদ্ধ করে মিক্সিং এর মাধ্যমে আমরা খেয়ে দেখবো কেমন টেস্ট।
হ্যাঁ, তো আমাদের ক্যামেরাম্যানকে একটা দিতেছি, ক্যামেরাম্যান ভাই নেন, আপনি একটা নেন, আপনি একটা নেন।
নেন ভাই, আপনি নেন একটা, বহুত কষ্ট করছেন, এখন একটা তাহলে আমরা তিনজন আছি।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ডিম রেখে দিলাম, কেউ যদি আসে ভাগ্যে থাকে সে পাবে, ঠিক আছে?
তো আছে তাহলে
রেখে দিছি। তো আমরা এখন খাওয়া স্টার্ট করলাম, বিসমিল্লাহ।
হ্যাঁ
ও সে ভাই সেই একেবারে অরিজিনাল সিদ্ধ ডিমের মতো, একটা ডিম ভাই দেখেন আপনারা দেখেন ভাই, আমাদের ক্যামেরাম্যান ভাইকে দেখেন, আমরা ক্যামেরাম্যান ভাই খাইতেছে, এই দেখেন, দেখেন ভাই, সেই স্বাদ, সেই স্বাদ না, সেই স্বাদ।
ভাই, শেষ শেষ অস্থির ভাই, যে গ্রাম বাইরে গেছে মানে বলার বাইরে ভাই। এই আমাদের ক্যামেরাম্যান
এটা আমাদের ক্যামেরাম্যান ভাই।
অস্থির অস্থির ভাই, যারা ভিডিওটা দেখতেছেন আসলে আপনাদের জন্য ইনশাআল্লাহ আমরা ডিম সিদ্ধ করবো, কিন্তু আপনারা যদি লাইক বেশি বেশি শেয়ার করেন, আপনারা অবশ্যই লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের জন্য রেগুলার এরকম ভিডিও পাবেন।
অবশ্যই অবশ্যই এই ধরনের আরো ভিডিও পাবেন।
আর আপনাদের জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো রাঙামাটির ভিতরে যারা আছে তাদের জন্য ডিম একটা করে ইনশাআল্লাহ থাকবে। আমাদের বেলাল ভাইকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন, এতটুকুই।
ওকে, আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।